দেশের সর্বোচ্চ উচ্চতায় স্বর্ণের দাম আজ ১৫ই জানুয়ারি ২০২৬। বাংলাদেশে আবারও বেড়েছে সোনার দাম। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের ১ ভরি সোনার দাম ২,৩৪,৬৮০ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি ২,২৪,০০৭ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৯১,৯৮৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম ১,৫৭,২৩১ টাকা। স্বর্ণের দাম বাড়লেও অপরিবর্তিত আছে রূপার দাম। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম ৫,৯৪৯ টাকা। ২১ ক্যারেটের প্রতি ভরি রূপা ৫,৭১৫ টাকা। ১৮ ক্যারেটের প্রতি ভরি ৪,৮৯৯ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপার দাম ৩,৬৭৪ টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার আপডেট পেতে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ।